একজন বুদ্ধিজীবী বলেছেন দুই হাজার চব্বিশ সালে কেন বোরকা পড়তে হবে হইছে কি মন মগজে যা থাকে ফুটটুস কইরা বাইরে যায় কথা ঠিক না কেমনে বাইরে হয় অর্থাৎ এই কথার দ্বারা আল্লাহ তারে ধরায় দিছে যে তোমরা যে বিশ্বাস করে এই জায়গায় বসাইছ লোক কিন্তু বেশি সুবিধার না আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন বোরকা এটা কি আমরা ফ্যাশনের জন্য মেয়েদেরকে পড়াই না নিরাপত্তার জন্য আপনি ব্যাংক থেকে দশ লাখ টাকা উঠাইছেন ক্যান্টনমেন্ট থেকে তো দশ লাখের দশটা ভান্ডেল এক হাজার টাকার নোট আপনি বোধ টাকাটা উঠাইয়া ডাইন হাতে পাঁচটা বাম হাতে পাঁচটা লইয়া বেড়ার মতো আইসেন কি করেন আপনি এটা হ্যাঁ শুধু ব্যাগে ঢুকা না একটু পরে পরে আবার ব্যাগে টিপ দেন কথা কয় না কি দেয় কেন দেয় জিনিসটা এটা আপনার সম্পদ আর রাসুল সালাম কি বলতেছে আল্লাহ রাসুল বললেন আর দুনিয়া কুল্লুহা মাতাউন অখয়রুল মাতা দুনিয়া ইমরাত রাসুল বলছেন পৃথিবীর যত সম্পদ আছে সকল সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো ন্যায় পরায়না সতীত্ব নারী টাকা তো নারীর কাছে কোনো জিনিসই মিয়া তো আমার মায়ের জাত বোনের জাত স্ত্রীর জাত মেয়ের জাত এটা আমার কাছে দামি নাকি সস্তা তো এটাকে আমি প্যাকেট করে রাখবো কি রাখবো না আচ্ছা ইন্ডিয়ার একজন নায়িকা বোম্বে এয়ারপোর্টে বোরকা পরে ধরা পড়ছে পরে বোরকা পরে ধরা পড়ছে মানে বোরকা পরে ইয়ার পরে সাংবাদিক একজনে চিনছে চিনা যায় বলতেছে আপনি তো হিন্দু মহিলা ভারতের মতো দেশের একজন কি নায়িকা আপনি বোরকা পড়ছেন কেন সে তখন মুস্কি হাসি দিয়ে বলছে পৃথিবীর কোনো পুলিশ পৃথিবীর কোনো আর্মি আমাকে নিরাপত্তা দিতে পারে না আমি যেদিকে যাই ভিড় জমেই কিন্তু এই বোরকা আমাকে নিরাপত্তা দেয় এ বোরকা থাকলে আমার আর পুলিশে পাহারা দেওয়াও লাগে না সুতরাং বোরকা পড়লে শুধু মুসলমানের মেয়েরা কি হয় না নিরাপদ হয় না দুই হাজার চব্বিশ নয় কেয়ামতের আগ পর্যন্ত যেই মেয়ে বোরকা পড়বে এই বোরকা এই আল্লাহ তাকে নিরাপত্তা দিবে তোমার মতো সলিমুদ্দি কলিমুদ্দি এটা বুঝবা না কারণ তোমার তো সমস্যা অন্য জায়গায় সমস্যা আচ্ছা আপনি বলেন তো আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা মুরগি কোথায় রাখেন কথা কয় না আতাল বা খোয়ার বলে না আচ্ছা আপনাদের এলাকায় শিয়াল আছে না আপনি আপনার মুরগিকে খোয়ারে রাখেন বা আতালে রাখেন বা ঘরে রাখেন তালা মাইরার এটা আপনার সম্পদ আপনি তাকে রাখছেন এলাকার সকল শিয়াল একেবারে দল বেঁধে মিছিল করতেছে ও মুরগ মুরগিরা আমরা তোমাদের অধিকার চাই তোমাদেরকে বদ্ধ করে আটকায় রাখছে মালিক এটা মানি না আমরা তোমাদের অধিকার চাই তোমাদের মালিকরা যেন তোমাদেরকে ছেড়ে দেয় ভালো না খারাপ খারাপ এখন মুরগি যদি মনে করে ঠিকই ধরছে তো আমার অধিকার চায় তো মুরগিও যদি রাস্তায় বাইর হয় শিয়ালের সুবিধা কম না বেশি এতে মস সেম অবস্থা সেম অবস্থা যারা কলেজে ভার্সিটিতে স্কুলে মেয়েদেরকে বোরকা পড়তে নিষেধ করে যারা পরীক্ষা দেওয়ার সময় মেয়েদেরকে মুখ খুলতে বাধ্য করে তারা সব শিয়ালের গোষ্ঠী তারা মুসলমান হতে পারে না মানুষ হতে পারে না আমরা কাউকে জোর করে বোরকা পড়াই নেই বরং বোরকা পড়ার সফলতা বোরকা পড়ার সব বড় দিক যেগুলা নিরাপত্তা এটা যখন মেয়েরা বুঝতে পারছে তারা দলে দলে এখন কি পরে বোরকা পরে আপনি ইসলাম বুঝতে হইলে মুজডালেফার দিকে তাকান হজ করতে গেছেন আপনারা মুজদালেফায় রাতের বেলা এই রকমের কালো মানুষও আছে চাঁদের চেতে সুন্দর রমণীরাও আছে আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি গলার জন্য বলি নাই এ আবহমান কাল ধরে মুজদালেফায় মুসলমানেরা নারী পুরুষ একসাথে মিনায় মজদালে পায় আর পায় তাদের চেদে সুন্দর নারীরাও আছেন কালো কালো পুরুষেরাও আছেন বলিষ্ঠ মানুষগুলোও আছেন যুগের পর যুগ মিনায় মজদালে পায় নারী পুরুষ একসাথে চললেন একজন নারীর বোরকা চাদর ধরে টান দেওয়ার ক্ষমতা কেউ পায় নাই এটার নাম ইসলাম এটার নাম ইসলাম এটার নাম কি আমাদের দেশে লুচ্চা মার্কা আরেরা ইন কি বলে আপনার বাইবা দিতে গেলে মেয়েদেরকে জোর কইরা মুখ খুললা দেখে